এই আজকে আমাগো শেফ ওয়ান, শেফ টু, আর হচ্ছে এই যে মূল শেফ, ওই যে এই যে হ্যালো ব্রাদার।
এই মিয়া দেখো না আমি চুলকাইতেছি, এটা এটা
আজকে ওই যে যে চুলকাইতেছে, এই চুলকানিটা ভিডিও করতে দেখা ওকে তো কি কি লাগাইছো। ওর বাসা আজকে কেউ নেই, ওর নাম হচ্ছে ফরহাদউদ্দিন গেজা।
খালি গায়ে কি শুরু করছে? হ্যাঁ যাও।
লাইভ চলতেছে, লাইভ। আর এ হচ্ছে আমাদের বিড়ি, শেফ বিড়ি। ওরে দেওয়া হয়েছে, ওরে দেওয়া হয়েছে কিসের জন্য?
আর তুই যে আর তুই
ওরে দেওয়া হয়েছে কিসের জন্য?
আরে বলত নাকি?
তুই ইয়া কর, এই যে কি জানি পেঁয়াজ কাটবি, মরিচ কাটবি, সালাদ বানাবি। আর আমাদের এই যে মেইন শেফ আমাদের আল ইসলাম ভাই, ভাইয়া এদিকে তাকান প্লিজ। এই যে এই যে
এই পেঁয়াজ তো আসলেও লাগবো, সালাদে
হ্যাঁ, আমি তখন বলছিলাম পেঁয়াজের কথা কইছিলাম যে পেঁয়াজ লেহেন, আনলেন না। আর এই যে একটা আজকে বৃষ্টি পড়ছে তো বাইরে,
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ আছে।
প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছে।
দেখি পেঁয়াজ কতটুকু লাগবো?
পেঁয়াজ আলু লাগবো।
বৃষ্টিতে পুরা সব দিক দিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশ, পুরা পরিবেশটা ঠান্ডা একটা পরিবেশ। তো ওরা বলতাছে যে আয় আজকে সবাই মিলা বাসায় খিচুড়ি পার্টি করি। তো এ হচ্ছে আমাদের মূলত কাহিনী, খিচুড়ি পার্টি করণের লেগা আইছে। কতক্ষণ বয়ে তাস খেলছি, ইচ্ছারাম এই হালার পোদা হালা কি কাইন্দামি করছে।
ভাই খিচুড়িতে কি কি দিবেন? পেঁয়াজ আর মরিচ দিবেন না?
হ্যাঁ,
পেঁয়াজ আর মরিচ দিবেন না?
আর এই যে ওই আমাদের মাস্টার শেফ, সে আসছে রান্নাবাড়ি করার জন্য, যে আসেন ভাই আমরা খাবো।
পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা আলাদা রাখতে হবে, ধনিয়া পাতাটা লাস্ট।
হ্যালো ব্রাদার, কেমন এক্সপিরিয়েন্সটা কেমন একটু কত কিছু? হ্যাঁ
তোর নাম যে কাওয়া, ঠিক আছে, এটা তুই প্রকাশ করিস না।
নুন লবণ এগুলা।
গেদু, গেদু
তোর নাম যে কাওয়া, এটা তুই প্রকাশ করিস না। কাও স্যার, আমি চাই না তোর নাম কাওয়া, এটা কেউ শুনুক।
ওকে, সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই। গেদু একটু বলো না, তুমি একটু বলো না ভাইয়া।
দাঁড় দাঁড়।
ভাইয়া আপনার একটু, আপনার একটু ইয়াটা বলেন, ধারাভাষ্যটা বলেন, আপনার অনুভূতিটা কি আজকে এইখানে এইসা খিচুড়ি রান্না করার?
আমার কোনো অনুভূতি নেই, আমার অনুবোধ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আস্তাগফিরুল্লাহ।
এই যে এই যে এই যে এই যে দুর্ব্যবহার শুরু করছে, এই যে গেদুর মুখ দিয়ে বেরিয়েছে কথাগুলো, বেরিয়েছে গেদুর মুখ দিয়ে। গেদুয়ে
ওইখানে আসলাম দুইজন, কার মুখ দিয়ে লড়াইছে কইতে পারবি?
গেদুয়ে গেদু এই কথাগুলো কইছে, নোংরা ভাষা ব্যবহার করে অলওয়েজ। আর ওই হচ্ছে আমাদের মাস্টার শেফ, মাস্টার শেফ খিচুড়ি রান্নার জন্য অনেক কিছু
এই বুঝলাম না কি শুরু করছে।
ভাই এখানে
করতেছে। আর এই হচ্ছে
মরিচ নাকি আরো দিব?
মরিচ আরো লাগবে, মরিচ অনেক কি লাগবে,
ওই দিকে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি করে দিস মরিচ, একটু ঝাল ঝাল লাগবো, ঠিক আছে?
মরিচ অনেক কি লাগবে।
বন্ধু সরকারি চাকরি গেছে এই উপলক্ষে।
এই এটা কি মশলা? ধনিয়া, ধনিয়া।
হইব কোনো না কোনো একটা হইব।
এই এটা কি রানিং কত ধনিয়া না?
ওই কেমন
হ্যাঁ দুই না।
আমি আইছি মাঝে
ভাই চোখে গেল একবার পুরা।
না বিকালে নক দিছিলাম। হ্যাঁ কইছেন।
এই যে এই যে ওর মাছ, এই যে ফিশ একুরিয়ামে দেখেন শালা কতটা অগোছালো, আর মাছের পানি পরিষ্কার করে না।
এই যে এই যে ভাইয়া, না না মাছের পানি পরিষ্কার করি আমি, আমার এই আমি নিজে আওলা জলা পানি পরিষ্কার করুন ভালো ডাইল।
তো এখনো গোলা রয়েছে কি লেগা? হ্যাঁ
আমি তো নিজে আওলা জলা কি কইলাম, পরিষ্কার করুন ডাইল। আমার শখের করি আমি,
দাও দাও দাও।
একুরিয়াম কিন্তু ইয়া কানার কাছেও আছে, আমার কানাও কিন্তু একুরিয়াম বেচে।
আমার শখের করি আমি।
আর এই যে আমি আমি আমাকে সবটিরে
তুমি ঢাকা
ভাই তেল আর আছে?
হ্যাঁ
সবটিরে ভিডিও শুট করতেছি আমি।
তেল আছে তো?
সব ইউজ করবেন, করেন।
তেল আছে তোমার? এটা কো আগে। ডিম ভাজবো না?
তেল ডিম,
আরে যা, ডিম
ভাজতে দেবো না?
আর ডিম ভাজা খাবেন সিদ্ধ খাবেন?
ভাজবেন কি লেগা? ডাইরেক্ট সিদ্ধ করে দিবেন না?
সিদ্ধ করে লান।
সিদ্ধ করে ভুনা করবেন না নাকি ডিম ভেজে খাবেন?
আয় না, ডিম ডিম বাজা, ডিম বাজা দিয়ে
সিদ্ধ করে বুনা করতে গেলে আরো বেশি ইয়া।
ওকে।
তেল তো আছে ভাই, তেল খুঁজা লাগবো, কারণ মায়েরা তো মার্কিন তো তেল তো থাকার কথা অবশ্যই আছে। কোন রকম চিপায় রাখছে না,
তাহলে কাজ করুন কাউসার,
এই তেল আছে পাইছি।
হুম,
পাইছেন?
কালকে বিরিয়ানি করি।
ওরে খাইছে রে, বিশাল বড়।
হ্যাঁ দেখছেন কইলাম
এই সিটি গ্রুপের, এই আমি এই কোম্পানিতে কাজ করি।
কাউসার
ভাই একটু বোতলটা ঘুরান তো, বোতলে অ্যাডভার্টাইজ করি একটু।
শুন শুন কাউসার,
ভাই, গেঞ্জিটা পরি ওরা দিয়ে নষ্ট।
এই ইয়া
হ্যাঁ
ঘুরান, মুখটা ঘুরান।
সান সান
ও সান, এই তো সিটি গ্রুপের, ওই যে ওই যে সিটি গ্রুপ লেখা আছে।
এই ধরো এই ধরো। কিন্তু
কাউসার শুন,
ভাই গেঞ্জিটা পরি নষ্ট শুরু করছে।
হ্যাঁ
কালকে আমরা বিরিয়ানি করি,
নষ্ট শুরু করছে কাঁচা
ওকে ওকে,
ওই যে বাইরে ফেসবুক লাইভে
আর হচ্ছে আমি স্যুপ বানাবো, সবজি না যাও।
হুম ওকে ওকে।
খালি যে সোনালি উঠাইতেছে, এটা হলো এটা হলো।
আমাদের কালকেও একটা প্ল্যান আছে। প্ল্যানটা হচ্ছে ওর বাসা বর্তমানে ফাঁকা আছে, ও বলতেছে কালকে আমরা যেহেতু থার্সডে,
ভাই দেখছি না পড়ে
না কত ঘুরাও
থার্সডে তো আমরা এমনিও নর্মালি প্ল্যান রাখি যে এইখানে ওইখানে ঘুরতে যাই, সবাই চাই সবাই একটু একটু ঘুরি মাইন্ড রিফ্রেশ করার জন্য, কারণ সবাই জব করি এখানে বর্তমানে সবাই। এই যে ও জব করে হচ্ছে এলজিডিতে, সরকারি জব করে, ও জব করে হচ্ছে ওই যে ভাই জব
হুম
আগে
করে হচ্ছে একটা বেসরকারি কোম্পানিতে, আর ও করে একটা সরকারি কোম্পানিতে, ব্যাংকিং সেক্টরের কোম্পানিতে। আর আমি আপনাদের ভাই বিজুস, আমি জব করি সিটি গ্রুপে, দেখাইলামই তো মাত্র আমাদের কোম্পানির তেল, বাংলাদেশের সব
এই পেঁয়াজ কই?
কি আইছে
থেকে বর্তমানে বড় একটা তেলের কোম্পানি,
ওটি দাও, ওটি দাও।
বাবুয়া
তেল, অয়েল বিজনেস, আটা, ময়দা অনেক কিছু আছে আমাদের, নাই যে তা না।
এই কাঁচামরিচ আরো দেড়টা লোক তো।
তো আমরা সব সময় দেখা যায় কি সব
কাঁচামরিচ আরো কয়টা দাও?
ইয়া দাও, এটা দাও,
কিছু করতে পারি না,
কই কাঁচামরিচ
আরে ইয়াটা দাও,
ঘোরাফেরা কোনো কাজ কাম শেষে
কি দিমু?
বাড়িটা দাও,
আর বাড়ি
মানে মাইন্ডের একটা রিফ্রেশমেন্টের প্রয়োজন পড়ে, তো সেই
পেঁয়াজ কাটার,
কি বাড়ি দিমু?
রিফ্রেশমেন্টের জন্য মূলত হচ্ছে কি আমরা ঘোরাফেরা করতে পারি না, কিচ্ছু করতে পারি না।
পেঁয়াজ কাটার, ওই যে পেঁয়াজের বাড়িটা যেটা দিছো,
তো ওই সময়টা
ইয়া দাও, ইয়া দাও,
এই পেঁয়াজটি দাও, ওই যে এই দাও।
পাস করার জন্য মূলত আমরা
আরেকটা দেন, আরেকটা দেন।
মরিচ দাও,
প্রতি
মরিচ আরো দুইটা দাও।
দুই
বৃহস্পতিবার একটু বের হই, যেন শুক্রবার দিন আমরা
দিয়া দাও, দিয়া দিছো
কি মরিচ এটি ধরে না, ধরে না,
মাইন্ডটা রিফ্রেশ থাকে, আবার পুরা উইকেন্ডটা যেন আমাদের ভালোভাবে চলে,
না না তাহলে
দিয়ে দাও, এইখান থেকে দাও, বিসমিল্লাহ।
পুরো উইকটা যেন আমরা ছয়টা দিন যেন ভালো ভালোভাবে কাজ করতে পারি। এই কারণে আমরা মূলত হচ্ছে বৃহস্পতিবার দিন সবাই একটু একটু ঘুরি।
ভাই মরিচ কয়টা দিমু? কয়টা দিমু মরিচ?
তো দেখতেই তো পারতেছেন সবাই কি করতেছে না করতেছে।
আর দুইটা দাও। পেঁয়াজ না, পেঁয়াজ বেশি পেঁয়াজ আলাদা করো।
ওই পেজ পেজ আছে তো, আছে না?
এই তো
আমরা সবাই শেফ।
হ্যাঁ পেয়ে যাচ্ছিল
হ্যাঁ আছে,
আমারও বলছিল মূলত কাজ করার জন্য, আমি বলছিলাম ফার্স্টে যে আমি খিচুড়ি করবো, আমি বানাবো সব কিছু করবো, কিন্তু এখন
ও খিচুড়ি কি কয় না
না, ওইলে হোক সমস্যা নাই, ওগুলা বাকি আর
আমি না, ওরা ওরা তিনজনেই, মানে আমাদের মধ্যে যে মাস্টার শেফ আছে উনি বলছে যে ও নিজেই করব।
হ্যাঁ সকালবেলা ছেলে মেয়ে বাসিরে বোন দিমু, তুমি দেখো বোন আবার পাবো না,
আমাদের যে আল ইসলাম ভাই যে মাস্টার শেফ, এই সে কিন্তু একজন অনেক,
কালকে রাইতে
এই
তার হাতের খাবার যে একবার খাবে
সারা দিবানে।
কপালটা ছাড়ো তো।
তারা কিন্তু কেউ ভুলবো না, বিশেষ করে ওনার ওয়াইফ। ওনার ওয়াইফে ওনার হাতের খাবার খাইয়েই পাগল হয়ে গেছে, মানে বইলেই দিছে যে সবার সামনে বইলা দিছে যে
এই ডাক্তার এই কি করতেছেন? এই পানি দিবেন? ফিল্টার পানি দেন।
আরে কি এটা সেদ্ধ হইলে কি হইব?
ধুইব
তুমি এই পানি দেখা এখন ভাত রান্না কি দিয়ে এই পানি দে না,
ও না আমার ফিল্টার পানি দেন।
ওনার ওই আমাদের যে মাস্টার শেফ ওনার হাতের রান্না খাই
খারাপ পানি
না না পানি অটো
ভাবেই ওনার প্রতি ফিদা হয়ে গেছে গা।
দাও, হয়েছে
আবার ওর হাতের রান্না খায় ওর বউ ফিদা হয়ে গেছে গা। ওরা দুইজন ম্যারিড, এই আকরাম আকরামে ম্যারিড, আল ইসলাম ভাই ম্যারিড, আর আমি আর হচ্ছি ফরহাদ গেজা টিন টিন দাঁত গেজা, আমরা দুজনই আনম্যারিড।
আম্মা ফিল্টার পানি দেন। আপনি ছোট এগুলা।
তো আমরা ম্যারিড লিস্টে নাই যেহেতু, আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত বাজে জিনিসের মধ্যে আমরা থাকি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তার জন্য ওই যে এদের রান্না বাড়ি করতে হয়, খাবার দাবার খাইতে হয়, আর আমাদের রান্না বান্নির প্রয়োজন পড়ে না,
না ঠিক আছে, ব্যাপারটা ঠিক আছে।
ওই ডাক্তার বেটা ডাক্তার
কিচ্ছু পড়ে না।
ডাক না, এই যে অবশ্যই ডাক না, এই যে
ভাই। ইয়ার ধন্যবাদ দিকে একদিন দেন
ধন্যবাদ
দেন আর দিন কিনা
দেখছেন, এই হচ্ছে একটা পুরুষ মানুষের রুম, মানে কোনো কিছুরই ঠিক ঠিকানা নাই, কিভাবে কি রাখবো না রাখবো, মানে বিয়ে শাদী না করলে যা হয়, এই হচ্ছে আমাদের পরিস্থিতি।
ধন্যবাদ আরো লাগবে সালাদে তুলবো। ধন্যবাদ আরো হাতে দিয়ে আরো দিয়ে না
দিয়ে
আমরা যদি বিয়ে শাদী করি তাহলে আমরা ঠিকঠাক থাকতাম,
আর কুচি না
আর এটা দুইশো তো এটা
কিন্তু আমরা তো বিয়ে শাদী করি না, যার জন্য আমাদের কোনো
ও এইগুলা ধোয়া মাত্র তো সামনে গেছে, ওগুলা কোন
কোনটি তুমি ধরে দাও ভাই, ধরে দেন আপনি দুইশো কি না দুইশো
ঠিক ঠিকানা নাই।
না না না
দেন
হয়নি।
ঝগড়া লেগে আছে কি
ওগুলাতে ধুইব, ওগুলা ধুইব, ওগুলা ধুয়া লইব,
এটা তুমি
করবো না করবো, মানে কোনো কিছু হুদিস পাইতেছে না কিচ্ছু।
ওগুলা ধুয়া লইব, ঠিকই আছে। মিয়া পড়া দুদিন পর, দুই দিন পর মিয়া সরকারি চাকরি
আর শুধু পাতা লাইফ লাগে এই গোড়ার থেকে এটি লইব না, এই গোড়ার
ভাই এটি
বিসিএস ক্যাডার, দুই দিন পর মিয়া বিসিএস ক্যাডার,
এই যে এই যে শাসাইতেছে কেমনে কি করতে হইব না করতে হইব।
হ্যাঁ ধন্যবাদ আরো লাগবে।
মাথায় নষ্ট। তখন তো মিয়া আমরা তো পিছিয়ে পিছিয়ে ঘুরবো, বিসিএস ক্যাডার পাবে
এ ভাই, ও কিন্তু এলজিডিতে জব করে এখন। তোরে ও ও না, ওর আজকে মাত্র রেজাল্ট দিছে, রেজাল্ট পায়া
না ওই বেটা মাত্র রিটার্ন আইছে, ভাইবা বাকি হবে।
রিটার্নে ঠিকছে
কি খুশি, রিটেনে টিকছে। আর আমি তো কি কম আপনার ভাই, আমি অনেক কষ্টে থাকি ভাই, আমরা আমাকে মতন কষ্টে কেউ নাই। এই যে এক বড় ভাই বিয়া শাদি কইরা কয় ভাই অনেক কষ্টে আছি, কিত্তে খাওয়াইলাম হাতের রাইন্দা বিড়ি, বিড়ি খাওয়ার পরে দা আই তো একবারে ফুতি গেছি।
এটি দিব দেন এটি এই দুইটা পিস দিব না
এই ভাই তুমি কি করতেছো এগুলা? দিস হ্যাঁ,
খাবার দিতেছে, খাবার দিতেছে।
এই যে ও মাছের খাবার দিতেছে, আমি বলাতে এখন মাছেরও খাবার দিবে।
ও ভাই আমার আম্মাই দেয়, আমি তো কই না, নিজে আছে বা
ভাইঙ্গা দিতে হয়, ওর তো ছোট, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ বরাবর ভেঙে দিত।
আমি আমিও মাছ যখন পালছিলাম, হ্যাঁ আমি
এঞ্জেল ফিশ ছিল, ছয় ছয়টা ফিশ ছিল, এই ছয় মাসে আওলা জলায় সব মাছ মরে যায়, মানে ইয়ে দিয়ে গাপ্পি গুলো হয়ে গেছে।
হুম হুম জানি।
এগুলো সবই কিন্তু গাপ্পি ছিল দুইটা, মানে বাচ্চা নিছি, কারণ বাচ্চা লই নাই লেগা।
মুখ দিয়ে বাচ্চা দেয়, আবার গাপ্পি বাচ্চা খায় বাচ্চা খায়।
হ্যাঁ জানি জানি, খায় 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 ফেলা জানি। আমি এই কারণে আমি পালছিলাম। গোল্ডফিশগুলো আছে না, জাস্ট গোল্ডফিশ। গোল্ডফিশে আবার সমস্যা কি জানো?
গোল্ড ফিশ বড় বড়, গোল্ড ফিশ অনেক বড় বড় হয়
হ্যাঁ, গোল্ডফিশের সমস্যা কি জানো? এই করে ময়লা আছে তাড়াতাড়ি, খুব দ্রুত।
এইগুলোতে, এই যে গাপ্পি ফিশ ময়লা করে
হ্যাঁ,
টমেটো যেটি ইয়েতে
অতিরিক্ত।
মানে প্রচুর,
আমার দুই না পরিষ্কার
দিবে না, এটি ইয়া করবা
আবার খায়ও প্রচুর। আরে ভাই, গোল্ডফিশ এত পরিমাণে খায়,
আলাদা রাখা
আট পিস
গোল্ড ফিশ খাই।
মানে সারাদিনে আম্মু সবসময়
লম্বা লম্বা করে বুঝছি।
লম্বা লম্বা করে আট।
আছে না চারবার পাঁচবার খাবার দেয়।
এর মধ্যে আছে।
ভাবি বাসা না এত বড় একুরিয়াম, জিজ্ঞাসা তো আর কি পর্যন্ত একুরিয়াম, এত বড় একুরিয়াম।
হ্যাঁ আর চার পিসে লইব, সমস্যা নেই, আট পিস না, চার পিসে লইব।
না, আমারও ছিল, আমারটা আমারটা ছিল এই যে এই
হ্যাঁ রে জিজ্ঞাসা, হ্যাঁ রে জিজ্ঞাসা।
ওটা দিয়ে দিব, গলে যাবো
ইয়াগুলো আছে না, এই ফিল্টার,
হুম
সিদ্ধ হইলে টক দিয়ে।
সেম ফিল্টারের একুরিয়াম ছিল। এই মাছ খালি পানি পরিষ্কার করো, এক সপ্তাহ যাইতে না যাইতে পানি পরিষ্কার করো।
তাহলে মানে তাহলে তুমি মনে হয় ছোটটি কিনছিলা গোল্ড ফিশ। হ্যাঁ
গোল্ডফিশ ছোটই তো নিয়েছি মিয়া, জানি।
গোল্ড ফিশ বড় হয়
কি কইলাম, আব্বু সবশেষে কয় কি, থাক তোর আর মাছ পালন লাগবো না, তোর মাছ পালা হয়ে গেছে গা, বহুত দেখছি।
না, এটাতে আর সালাদের জন্য যেটা বড় একটা ইয়ে সালাদ, সালাদ কি সালাদ বানানোর জন্য না, এটা সালাদ।
ভাই। আমি আগে এগুলো যত্ন নিতাম।
কারণ প্রতিদিন প্রতি তিন দিন চার দিন পর পর দেখি কি একুরিয়ামে পানি ঘোলা হয়ে থাকে, আর এত পরিমাণে ময়লা করে।
হ্যাঁ
আচ্ছা,
আমি তো প্রতি শুক্রবারে
আর তখন তো জানতাম না, ওই সময় তো আরো মনে করো আট দশ বছর আগের কথা, তখন তো জানতাম না যে সাকার ফিশ একুরিয়ামে রাখলে এগুলো ময়লা খায়া ফেলায়।
ওই যে ইয়া ওগুলো
হ্যাঁ
এটা দোয়া।
সাকার ফিশ।
হ্যাঁ
আরে শসাটা ধুইতে হবে না,
ও
হুম
এদিক দাও।
এগুলো কিন্তু জাত ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ, জানি জানি, ব্ল্যাক।
ভাবির জিজ্ঞাসা না হলে কোন বিশটা তাহলে সাকার পিস।
টমেটো
টমেটো যে দুইটা আছে
ভাবির জিজ্ঞাসা বিশটা
দুইটা,
তো এইগুলো আবার ময়লা খায়া ফেলায়।
দুইটা দুই আনছি,
এই যে ভুখালা
এই তিনটা তিনটা
এই যে এখন সালাদ বানাইতেছে।
মাছ।
একটা রেখে দেন, কালকে কামে লাগবো, কালকে বিরিয়ানি করবো।
আচ্ছা, কালকে দরকার হলে আবার বাজার করবো, সমস্যা নেই।
না না না, টমেটো ভাই রাখেন, এই তিনটা তুই ভাঙবো, তাহলে সেভ হইব, বুঝতো আবার টমেটো কিনতে হইব,
তিনটা থাক, দুইটা তিন।
কালকে বিরিয়ানি
বুঝছে না? হ্যাঁ,
হ্যাঁ, ই কি খুশি
এই চাকরি উপলক্ষে সর্বনাশ, এই চাকরি উপলক্ষে।
আজকে আমরা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তুমি আকরামের আরেকটা
তোমার বাসর উপলক্ষে।
বডিটা সব সময় কইছি যে ইয়া করে রাখতে, বডি সবসময় তোরা এমনি উবুত করে ইয়া করে রাখস।
এই আকরামের তো একটা নোয়াখালী লাগবো, ওই সাইডটা বরিশাল হইলে কমপ্লিট লাইফ।
কি রে, কি কয় আকরাম, কি কইতে তোরে?
ঠিক আছে মেয়ে, সরকারি চাকরি সরকারি চাকরি চাকরি করে এক বৌদি হয়, ডিজার্ভ করে না চার বউ।
সালাদ সাইজ তো জানো না, ওই সাইজটা করবা।